পাগল মরলে বাতি জ্বলে, কোনো মুন্সি মরলে জ্বলে না। ওই পাগলে আল্লাহ আছে, কানার দলটা দেখে না। পাগল মরলে বাতি জ্বলে।
হাই, কি অবস্থা সবার? চলেন আজকে আমরা একটু ফিলোসফি কপচাই। যেহেতু আমরা ফিলোসফি কপচাই, ফিলোসফির অনেকগুলো পার্টস আছে, তার মধ্যে একটা পার্টস হলো লজিক কিংবা যুক্তিবিদ্যা। সো যুক্তিবিদ্যারও মেইন পার্টস আছে, সেটা হলো গুলো সিলোজিজম। তো সিলোজিজমেরও পার্টস আছে, আর একটা হলো major premise, minor premise, and আমরা আমাদের স্বাভাবিক কনক্লুশন টানা। তো মেজর প্রিমাইস জাস্ট লাইক আমরা উদাহরণ দিতে পারি যে আমরা human being, just like man is mortal, এবং আমরা মাইনর ইয়াতে ক্যাটাগরিতে রাখতে পারি ম্যান is immortal. এখন এটার কনক্লুশন আমরা কী টানতে পারি?
পাগল মরলে বাতি জ্বলে, কোনো মুন্সি মরলে জ্বলে না। ওই পাগলে আল্লাহ আছে, কানার দলটা দেখে না। পাগল মরলে বাতি জ্বলে।